আমি চেয়েছিলাম তুমি হও পাহাড়ি ঝর্ণার মতো প্রাণবন্ত, সাদা কালো ছবির সহজ সরল নায়কের মতো প্রাণবন্ত। কোনো কোনো ঘুম না আসা রাতে তুমি হয়ে ওঠ ঘুম পাড়ানির গান। আমায় বলো, কষ্টে আছো তো কি আছে, একবার ডেকে দেখো। জাঁকজমকপূর্ণ কোনো হোটেলের কফির স্বাদ না খুঁজে স্টেশনে গরম লেবু চায়ের আবদার করো। কথা শেষে শক্ত করে হাত ধরে হাঁটতে হাঁটতে হয়ে ওঠো এক যত্নশীল পুরুষ। বৃষ্টি হলে চিঠিতে লিখে রাখো বৃষ্টি নামার আনন্দের সংবাদ। জন্মদিন এলে ওই চিঠির খামে ভালোবাসা পাঠিও, সাথে দাও বেশ কয়েকটি গোলাপ ফুল। অথচ তুমি নিজেকে বাঁধলে আধুনিকতার ছাঁচে। যত্নশীল প্রেমিক না হয়ে হয়ে উঠলে সোশ্যাল মিডিয়ার অন্যতম দৃষ্টি আকর্ষিত এক পুরুষ। সবাই তোমার শরীর আর চাহনি দেখে প্রশংসার ভাষায় ঘায়েল হয়। তফাৎটা কি জানো? আমি খুঁজি প্রেম, আর তুমি খোঁজো আধুনিকতা। আমি খুঁজি সুখ, তুমি খোঁজো যৌনতা। আমার এইসব চাওয়াতে, আমার এইসব চাওয়াকে তুমি সেকেলে বলে উপাধি দাও, অথচ তুমি মানে পৃথিবীর যাবতীয় কামনা। আর আমায় বলো চরিত্রহীন। জানো, আমি বোধ হয় সেই সব মানুষদের দলে কবিতা পড়লে যাদের হৃদয় শূন্য হয়ে আসে, জোছনা দেখলে হতে চায় পোষা পাখি, বৃষ্টি দেখলে বিড়াল ছানার মতো লেপ্টে থাকতে চায় তার প্রিয়তমের বুকে। আমি বোধ হয় সেই সব সেকেলে মানুষদের দলে যারা প্রেমিকের প্রেমটুকুই চেয়েছে, শারীরিক সম্পর্কে আসার প্রয়োজন মনে করেনি। যদি কামনা আমায় টানতো, তবে হয়তো আমি শুধুমাত্র তোমাকে কেন্দ্র করে ঘুরতাম না।